থালা নিয়ে দৌড়চ্ছে, আমি যাই কোথায় আছিস কোথায়, আবার এখানে।
বাড়িতে ভেবেছে, বাড়িতে
না না, বাড়িতে না, বাড়িতে না, অ্যাকচুয়ালি লোকের বাড়িতে কাজ করে।
ভুলে গেছি আমি এখানে রয়েছে।
খাওয়া রুটি। আচ্ছা, এখানে রয়েছে ভেজ ফ্রাইড রাইস। তারপরে যারা নন ভেজ খাবে না, মানে ভেজ খাবে তাদের জন্য কিন্তু রয়েছে, মানে সবই খাবে আর কি, ভেজ যারা পছন্দ করবে তাদের জন্য রয়েছে মিক্স ভেজ, গার্লিক পনির। তারপরে কিন্তু যারা নন ভেজের জন্য চিকেন কষা, ওই বেলা খাইছে মটন, এই বেলা খাওয়াচ্ছে চিকেন। আচ্ছা, চিকেন কষা, তার সাথে রয়েছে কিন্তু হ্যাঁ হ্যাঁ
ভাবলাম খাবো না কিচ্ছু, তারপরে ভাবলাম এখানকার রান্না এত সুন্দর, চিকেন কষাটা আমার হেভি লাগছে এখানে।
হ্যাঁ চিলি ফিশ নিয়েছি, একটু চিকেন কষা নিয়েছি 2 পিস, আর এই যে স্যালাডটা নিয়েছি। মানে বেশি খাওয়া রাত্রে উচিত নয় আমাদের। রাত্রের সময় কিন্তু আমাদের হয়ে গেছে, আমরা ঘুরে ঘুরে চলে এসেছি, মোটামুটি তোমাদের ভিডিও দেখিয়ে নিয়েছি। এই যে পেট খারাপ রুগী, ভালো আছো? কি পেট যে খারাপ হয়েছে এই রুগীর, মানে ঘরে করছে আবার ওখানে গিয়েও করছে, কি বলবো।
ইস, এটা কি সব বলে না।
যাই হোক, মা এখানে কিছু খাওয়া দাওয়া করবা কি? কালে 150-200 গ্রাম বলছিল, আজকে জানি না, জিজ্ঞেস করতে হবে। যাই হোক, কুসুম গ্রাম সব ঠিক আছে তো?
ঠিক আছে, কিন্তু সারাদিন এত খাচ্ছি এখানে, আর কিচ্ছু খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, আহা গো শোনা গো আমার, আরে আজকের কি বলতো মনটা খুব খারাপ, বরকে তো বহুদিন দেখেনি, কি কষ্ট বাবা।
বহুদিন কোথায়?
হ্যাঁ ওই একদিন মানে তো ওই, আরে ভালোবাসে না বোঝো না, একদিন দেখেনি বলবে ওই আমার কিপটে বর, কোথায় তুমি শোনা
দুদিন, একদিন।
ও না, ছেড়ে তো থাকে না, তার জন্য একদিনই অনেক।
আমার। উফ
আর যারা ছেড়ে থাকে তাদের কাছে তো
ব্যাপার না, যেরকম পলাশ।
আমি
আর এইদিকে শোনা, আমি ফোনটা কেটে লাভ নেই, তোর হবে না ওই বদলে, বুঝছিস? তোর আর আমার একই ব্যাপার। ভাই দাবে, রাত্রে যে Unlimited বুফে তোমাদের বলেছিলাম 1599 টাকায় যে বুফেট রয়েছে, সেই বুফেটে রাত্রের আইটেমে কি রয়েছে শেয়ার করবো। কিনছেও কি একটা স্যালাড রয়েছে, এটা চাইনিজ স্যালাড, ঠিক আছে। প্রথমে ভেবেছিলাম চাউমিন, তারপর দেখছি স্যালাড, তারপরে কিন্তু রয়েছে রোস্টেড পাপড়, এখানে কিন্তু রয়েছে রুটি, তাওয়া রুটি। আচ্ছা, এখানে রয়েছে ভেজ ফ্রাইড রাইস। তারপরে যারা নন ভেজ খাবে না, মানে ভেজ খাবে তাদের জন্য কিন্তু রয়েছে, মানে সবই খাবে আর কি, ভেজ যারা পছন্দ করবে তাদের জন্য রয়েছে মিক্স ভেজ, গার্লিক পনির। তারপরে কিন্তু যারা নন ভেজের জন্য চিকেন কষা, ওই বেলা খাইছে মটন, এই বেলা খাওয়াচ্ছে চিকেন। আচ্ছা, চিকেন কষা, তার সাথে রয়েছে কিন্তু এটা এই চিলি ফিশ। চিলি ফিশ কি বলবো বলো তো, চিলি ফিলি বলতে বলতে চিলি চিকেন না বলে ফেলেছিলাম, যাই হোক চিলি ফিশ বললাম। এইবার খাওয়া দাওয়ার পর্ব আসছে, এবার কে কি খাবে আমি জানি না, আমি একটুখানি খাবো, বেশি কিছু খাবো না কলা। এই যে মা কিন্তু নেওয়া শুরু করে দিয়েছে অলরেডি। ভেবেছো তুমিও চাউমিন ভেবেছো তো? আমিও চাউমিন ভেবেছিলাম। কাকিমা রুটি নিচ্ছে, বাস।
একটা রুটি, একটা।
আর তার সাথে কি তোমাকে খেতে কেউ বারণ করেনি, তুমি যত খুশি Unlimited খাও, এখানে কিন্তু Unlimited খাওয়া দাওয়া।
প্লেন ভাত নেই।
এটা কি?
এটা চিকেন কষা, চিকেন চিলি ফিশ খেলা না তাই তো, রিচের জন্য নাকি?
চিকেন না মটন? চিকেন না মটন? না না, সেই ওই ইয়ে খেয়েছিলাম না, বাচা বলি, সেই বাচা না বাবা, খাবো না, বাচা খাবো।
হ্যাঁ, তার জন্য চিকেন খাবো নাকি?
আর নেবো না।
কি কইবো, কিছু কওয়ার নাই। আর এদিকে ম্যাডাম খাচ্ছেন কি চিকেন কষা, কেমন?
ভাবলাম খাবো না কিচ্ছু, তারপরে ভাবলাম এখানকার রান্না এত সুন্দর, চিকেন কষাটা আমার হেভি লাগছে এখানকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে কাকিমা এটা বারবারই ভাবছে, কালকে থেকেই ভাবছে, কিন্তু
হ্যাঁ, যেমন খাবো না, ওদিকে যাও, ওদিকে সব। কি করবো।
মা তুমি কি নিয়েছো? বাহ, ওই যে স্যালাডটা নিয়েছো, রাইস নিয়েছো, পনির নিয়েছো, চিকেন কষা নিয়েছো।
পনির এক পিস,
কেমন লাগছে খাবার দাবার?
ভালো,
ভালো? কাকিমা কি কেমন লাগছে?
দারুণ দারুণ। কিন্তু এই স্যালাডটা বেশি সুন্দর, বেশি ভালো লাগছে। এটা চাইনিজ, ওই জন্য এত টেস্টি, খুব ভালো, মানে খুব সুন্দর হয়েছে।
এটা চাইনিজ স্যালাড, হ্যাঁ, ওর জন্য এত টেস্টি, মানে চাইনিজদের খুব ভালো লাগে নাকি?
এমনি স্যালাড তো খাই, এটা তো খাইনি।
আচ্ছা, আমাদের ম্যাডাম কি খাচ্ছেন এখন?
আমি নিয়েছি পনির আর হচ্ছে স্যালাড।
পনির স্যালাড।
পনির না ওটা,
হ্যাঁ, এটা পনির,
এটা এক পনিরের এটাও নিয়েছে, তুমি যেটা ও
না পনির এটা।
এটা পনির সবজি দিয়ে আছে এটা।
না না, ওটা পনিরের সবজি না, ওটা হচ্ছে তোমার মিক্স ভেজ। মিক্স ভেজের মধ্যে পনির যায়, মিক্স ভেজের মধ্যে পনির যায়।
হ্যাঁ, আর একটা রুটি নিয়েছি।
একটা রুটি নিয়েছো, তাই তো?
পনির হলে
এই হচ্ছে তোমার খাবার। স্যার আপনি তো এই যে রাইস আর চিকেন কষা, তাই তো স্যার?
কিন্তু আপনার ওটা আপনাকে ভুল বললো, ওটা কিন্তু চাউমিন কিন্তু।
হ্যাঁ, এই যে চাউমিন, চাউমিন তোমার বলেছে,
হ্যাঁ হ্যাঁ, চাউমিন ওটা।
বাই the way একটা কথা বলবো তোমাদেরকে, কিছু মনে করবা না তো? কেউ খাবে না গো, ইনি একজন খাবে না, ইনি একজন খাবে না, ইনি তো পেটই খারাপ, উনি তো ওইখানে গিয়েও
কিন্তু আমারটা তো দেখে মনে হচ্ছে। তো আমি তো
দুবার
দুবার।
একটা রুটি নিয়েছি। দেখো, আমি একটা রুটি নিয়েছি।
তো ঠিক আছে, কিন্তু আমি আর পাকায়দা বলেছি আমরা একটু একটু করে খাবো, তাই তো?
সবাই অল্প অল্প নিয়ে যায়, কিন্তু আমি একটা, আমি বলিনি খাবো, আমি একটা রুটি, আমি বলেছি আমি অল্প একটু খাবো।
একদমই। কেউ খাবে না, কাকিমা তো খাবেই না। গুবলু আমি খাবো না রে, আমি এখানে আসবো বসে আছি, তারপর বাড়ি ওপরে যাবো, ওপরে গিয়ে কিন্তু শুয়ে পড়বো, আমি কিছু খাবো না, কালকে তাড়াতাড়ি উঠতে হবে, বাড়ি যেতে হবে, আমার বাবুটা আছে, আমার বাবুটা, আমার বাবুটাকে ও ছেলেটাকে বোঝালো না বরটাকে বোঝালো আমি জানি না।
কাজ
অনেক রকম আইটেম ছিল, তার মধ্যে আমি হালকা রাইস নিয়েছি, চিলি ফিশ নিয়েছি, একটু চিকেন কষা নিয়েছি 2 পিস, আর এই যে স্যালাডটা নিয়েছি। মানে বেশি খাওয়া রাত্রে উচিত নয় আমাদের প্রত্যেকেরই, কম কম করে খাওয়া উচিত, তাই খাচ্ছি। তবে রুটিগুলো কিন্তু বেশ নরম এবং গরম গরমই ওনারা সার্ভ করেছেন, খুব ভালো। এবং তোমরা যারা যারা বলছো যে বুফেট মানে প্রপার Unlimited কিনা, হয় অবশ্যই প্রপারই Unlimited. যতক্ষণ তোমার পেটে জায়গা থাকবে ততক্ষণ বসে এখানে সময়ের কোনো ব্যবধান নেই, জমিয়ে খেতে পারো। যারা এই ভিডিওগুলো শেয়ার করে আসবেন foodie গ্রেটে, তাদের কিন্তু 100 টাকা করে ছাড় হবে আমার পক্ষ থেকে, এটা তোমাদের জন্য ডিসকাউন্ট। 1599 টাকাটা 1499 টাকা হবে, সেটাই চার বেলা ব্যাপার থাকবে, চার বেলা বুফেট থাকবে, যেরকম দুপুরবেলার লাঞ্চ, সন্ধ্যেবেলা স্ন্যাক্স, রাত্রে ডিনার, আর পরবর্তী দিনের ব্রেকফাস্ট। একদিন থাকলে তারপরে তো চেক আউট হয়ে যাবে, যদি দুদিন থাকুন দুদিনের মতন করবেন। আবার আলাকাটাও আপনারা পেতে পারেন এখানে খাবার দাবারে। এই যে রুটিটা নিয়ে কি থালা নিয়ে চলে যাচ্ছিল না,
ও নিয়ে এরকম দৌড়চ্ছে, যাও তুমি তো থালা নিয়ে দৌড়চ্ছে। আমি যাই কোথায় আছিস কোথায়, আবার না না বাড়িতে না,
আমার বাড়িতে হয়েছে, বাড়িতে।
ভুলে গেছি আমি এখানে রয়েছি।
বাড়িতে না, অ্যাকচুয়ালি লোকের বাড়িতে কাজ করে।
মা
তো কি করবো, একজন খাওয়া গেছে নিয়ে রাখতে হবে,
মানে what do you mean, what do you mean?
Do me.
তবে চিকেন কষাটা খুব ভালো হয়েছে।
রাগ করলে নাকি?
আমি রাগ করিনি মা,
বা বলে টলে বলছে রাগ করলে নাকি?
আমি রাগ করিনি, আমার কোনো ব্যাপারই মনে হয় না।
ওরে বাই the way, কাউকে কিন্তু আমরা ছোট করতে চাই না, আমরা ইয়ার্কি মারছি, মজা করছি। কাজ সমস্তটা, কেউ কোটি টাকা কামালে সেটাও কাজ, কেউ 100 টাকা কামালে সেটাও কাজ। কাজকে কখনো ছোট করতে নেই, যে কোনোভাবে কাউকে কখনো ছোট করতে নেই, আমি মনে করি সেটা। তাহলে আমার বাগাদা আমরা ইয়ার্কি বাজেই মারছি, আমরা সবাই মিলে
একদমই জাস্ট ইয়ার্কি মারছিলাম, জোক।
তুমি মারো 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 মারো, যত পারো যত পারো তুমি আর কি মারো।
মারো। হ্যাঁ, যেটা বলছিলাম, কন্টিনিউ।
ইয়ার্কি মারতে বললে নাকি মারতে বললে?
এক ঘুষি মারবো সুন্দর নাকটা ফাটিয়ে দেবো।
হোক হোক, তুমি একটা দাও, আমি একটা দিই।
এক ঘুষি মারবো
দরকার নেই।
সমস্যা মাফ করো।
তাহলে আমি একে আমার লুজ, মানে লুজ।
লুজ হচ্ছে।
হ্যাঁ,
রাইসটা দিয়ে একটু খেলাম।
কি করি, অ্যাটিটিউড দেখে বুঝে গেলাম এবারে কষ্ট হবে।
কি সুসাচ্ছ কেন?
স্যালাডটা খেয়েছে না,
স্যালাডটা এত ঝাল খাইছো?
খুব ঝাল। মিষ্টি আছে, মিষ্টি খা।
আর রাইসটা বেশ ভালো,
মিষ্টি, ওই যে মিষ্টি আমার মুখে একটা দে, মিষ্টি খাবে ও বলছে।
আর চিকেন আহা হা, দারুণ লাগছে, দারুণ
হ্যাঁ বললো তো ভিডিও হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে মানে করতে পারবো।
না না দাঁড়া, হয়
ফাটাফাটি লাগছে। চিলি পিসটা ঠিকঠাক বলবো, আমি বলবো না চিলি পিসটা খুব ভালো হয়েছে, বি ফ্র্যাঙ্ক, তোমরা জানো আমি ঠিকঠাক কথা বলে দিই। তবে চিকেন কষাটা মারাত্মক হয়েছে। কি চিলি পিসটা আমার খুব একটা ভালো লাগেনি, মোটামুটি বলবো, বাট আদারওয়াইজ সমস্ত কিছু মেনু ঠিকঠাক।
হ্যাঁ, দারুণ দারুণ।
যেরকম স্ন্যাক্সে
হ্যাঁ না, আমার হাতে দাও।
যেরকম আমার ওই ফিঙ্গারটা, ফিশ ফিঙ্গারটা আমার খুব একটা ভালো লাগেনি, একদম পারফেক্ট।
না, আমার মুখে একটা দে,
আদারওয়াইজ সব ঠিকঠাক। মিষ্টি আছে এখানে, বাবা
তুই খেয়ে নে, মুখে আমাকে একটা মুখে দে।
একটা না দুটো দেবো স্যার?
না না হট গোলাপ জামুন, হট গোলাপ জামুন,
না, একটাই দে, একটাই দে, একটাই দে।
আরেকটা,
হট গোলাপ জামুন, আহা হা হা হা।
আরেকটা।
আমি খাবো না তো।
পেট খারাপ নাকি? চেয়ে চেয়ে তো দুটো তিনটা নিয়ে নিলা তুমি, আগেও তো আরেক পিস মেরে দিয়েছো।
গরম মিষ্টি, ইমন না না, এটা গরম মিষ্টি, পেট খারাপ হলে গরম মিষ্টি খেতে হয়।
আবার বলছে একটা দিতে। এটা গরম না, মোটো গরম না, আমি হাত দিয়েও
এটা হাত দাও তুমি।
একদম গরম।
দেখলাম।
হ্যাঁ, গরম গরম, একদম গরম।
গরম। আমি মিথ্যাটা বলবো না, একটা মেয়ে হয় একটা মেয়েকে সাপোর্ট করবে না।
না না, সত্যি গরম। না, কেন সাপোর্ট করবো না?
না না, হোটেলের নাম খারাপ হয়ে যাবে, বলুন তো, গরম গরমই দিচ্ছে।
তাই
গরম গরমই একদম।
গরম দিচ্ছে।
তুমি কেন বলো, তোমার জন্য কিন্তু হ্যাঁ হোটেলের নামটা খারাপ হয়েছে।
হ্যাঁ
পুরো গরম ধরেছি, গরম বলে
ও একদম গরম, একদম গরম, খুব গরম।
কাক আমি তো একটা জিনিস আমি ক্যামেরা ওপেন করতে পারিনি, কাকিমা একটা মুখে দিয়েছে মিষ্টি, তারপর আর অপেক্ষা করতে পারিনি, এখান থেকে কপাত করে নিয়ে মেরে দিয়েছে।
কাকিমাও খাবে না বলেছিল।
কাকিমা তো কিছু খাবেই না,
আর আমি গরম বলেই বললাম দুটো দিতে।
এটা আমি ছাড়তে পারছি না। ওই হাতে
কাকিমা কেউ খাবে না গো, কেউ খাবে না, সবাই না খাবো না খাবো করতে সব মেরে দিয়েছে।
একটা খাবো মুখে আমি একটু হাত
কোথায়? আমি এটা কোথায়?
কিছু বলার নেই, আমার মা তো আরো খাবে না,
ওই হাতে তুলেছিস, আমি মুখে দেবো, আমি হাতে নেবো না, মুখে ওকে দে।
মানে মুখে দিতে দিতে বলছে, বলছে হাতে নেবে না।
মামিকে দিয়ে দে এটা।
সেটা গেল।
এ নাও, এ নাও বাবা, আর এত বড় মিষ্টি না সাইজ নয় গো, কত বড় হা করেছে।
তোকে দিয়ে দাও। ওকে দিস না।